শীতকাল মানে ছাদ বাগানে ডরমেন্সি পিরিয়ড, আর এই ডরমেন্সি পিরিয়ড মানে সমগ্র লেবু গাছের এক বিশেষ সময়। অর্থাৎ আমাদের যেমন প্রত্যেকটি মানুষের বিশেষ বিশেষ সময় থাকে, ঠিক তেমনি ছাদ বাগানে লেবু গাছেরও এক বিশেষ সময় থাকে। সেই বিশেষ সময়ে লেবু গাছের দিকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে নজর দিতে হয়, কারণ এই সময়টা হলো লেবু গাছের ফুল এবং ফল আনানোর সময়। আজকের ভিডিওতে আলোচনা হবে লেবু গাছের বিশেষ সময় অর্থাৎ ডরমেন্সি পিরিয়ডে আপনি বিশেষ বিশেষ যে পরিচর্যা করার জন্য কি কি পরিচর্যা করবেন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেকে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। ছাদ বাগানে লেবু গাছ আমাদের জনপ্রিয়, আর সেই লেবু গাছকে ভালো রাখার জন্য দরকার প্রতি মাস ওয়াইজ পরিচর্যা। এই সময় নভেম্বর মাস, আর নভেম্বর মাসে লেবু গাছকে ভালো রাখার জন্য আপনি যে ভুরি ভুরি খাবার দিয়ে দেবেন এমনটি নয়, মেপে মেপে অর্থাৎ গ্রোথ যাতে না হয় এবং অন্যভাবে গাছের স্বাস্থ্য যাতে ভালো থাকে সেটা দেখার জন্য আপনাকে কিন্তু পরিচর্যা করতে হবে। কি পরিচর্যা করতে হবে? এই পরিচর্যার মধ্যে অন্যতম হলো গাছের কিন্তু পটাশ এবং ফসফেটের মাত্রা বৃদ্ধি করতে হবে, কমাতে হবে নাইট্রোজেনের মাত্রা। তো এই যে খাবারগুলো, এই খাবারগুলো আপনি একত্রে দিতে পারবেন না, বিভিন্নভাবে বিভিন্ন খাবারের মাধ্যমে কিন্তু হয়ে থাকে। তো আজকে আমি দেখাবো লেবু গাছে ফসফরাস এবং পটাশের প্রয়োগ করার জন্য, অর্থাৎ ফসফরাস এবং পটাশ প্রয়োগ করার জন্য কোনো রাসায়নিক পদার্থ নয়, শুধুমাত্র কয়েকটি জৈব উপকরণ, আমাদের রান্নাঘরের ব্যবহৃত কতগুলো উপকরণ ব্যবহার করে এই ধরনের লেবু গাছের পটাশের সোর্স এবং ফসফরাসের সোর্সের পূরণ করবেন। তো চলুন, প্রথমেই আপনি যেটা করবেন, আপনি দুটো পেঁয়াজ নেবেন। পেঁয়াজ আপনারা সবাই জানেন আমাদের রান্নার কাজে ব্যবহার হয়, এবং সঙ্গে কিন্তু রসুন, আমরা বাড়িতে যে রান্নার কাজে ব্যবহার করি রসুন, সেই রসুনের খোসা নেবেন। পেঁয়াজ এবং রসুনের খোসা আপনি একত্রে করবেন, অর্থাৎ একটি পেঁয়াজকে কুচি কুচি করে কাটবেন, সঙ্গে যেন খোসাগুলো থাকে, এবং একটি রসুনের খোসা আপনি কোথাও থেকে জোগাড় করবেন, কালেক্ট করবেন। এই রসুনের খোসা বা রসুনও নিতে পারেন। এই রসুনের খোসা এবং পেঁয়াজের খোসা আপনি এক লিটার জলে ভিজিয়ে দেবেন। অর্থাৎ একটি পেঁয়াজ বা দুটি পেঁয়াজ একত্রে কুচি কুচি করে কেটে এবং সঙ্গে একটি বা দুটি বা তিনটি রসুনের খোসা একত্রে নিয়ে এক লিটার জলে কিন্তু এই পেঁয়াজ বা রসুনগুলো ভিজিয়ে দেবেন।
চব্বিশ থেকে আটচল্লিশ এবং সর্বোচ্চ হলে বাহাত্তর ঘন্টা পরে আপনি এই জলটি তুলবেন। এই জলটি তুলবেন বলতে এই জলটি কিন্তু রিজার্ভ করে রাখবেন একটা ঠান্ডা ছায়া জায়গায়। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পরে এই জলটি আপনি আনবেন, বার করবেন এবং জলটিকে আপনি অবশ্যই অবশ্যই ছাঁকুনি দিয়ে ছেঁকে নেবেন। জলটি যখন ভিজাবেন দেখবেন জলের কোনো কালার নেই, অর্থাৎ জল বর্ণহীন। কিন্তু জলটি যখন ছাঁকুনি দিয়ে ছেঁকে নেবেন চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পরে দেখবেন জলের কালার কিন্তু একদম বিবর্ণ হয়ে গেছে, অর্থাৎ ঘোলাটে কালার হয়ে গেছে। সেটা তামাটে কালার হতে পারে, সেটা লাল কালার হতে পারে, সেটা ঘোলাটে হয়ে গেছে। এই জলটা আপনি ছাঁকুনি দিয়ে ছেঁকে নেবেন। ছাঁকুনি দিয়ে ছেঁকে নিয়ে যে পেঁয়াজ আসে বা রসুনের খোসা আছে সেগুলো বর্জ্য হিসেবে যে কোনো গাছের গোড়াতে ব্যবহার করতে পারেন। এবারে এই যে জলটি আছে, এই যে জলটি, এই জলের সঙ্গে আপনি অবশ্য অবশ্য অল্প করে দোকানে পাওয়া যায় যে কফি, কফি পাতা, এই কফি পাতাগুলো মিশিয়ে নেবেন। কফি পাতা একটা নিয়ে আসবেন, এক লিটার জলে একটা দিয়ে মিশিয়ে নেবেন। কফি পাতাগুলো মিশিয়ে নিয়ে ছাদ বাগানে যে কোনো গাছের গোড়াতে প্রয়োগ করবেন। এবারে বলি এই উপাদানগুলোতে কি থাকে। পটাশ এবং ফসফরাসের সোর্স হিসাবে পেঁয়াজ এবং রসুনের যে নির্যাস, এগুলো খুবই প্রয়োগ করা হয়। বলা হয় রসুনে যে পরিমাণ ফসফরাস থাকে, আপনি রাসায়নিকভাবে সেই ধরনের পটাশ ব্যবহার করতে গেলে অনেক ধরনের অনেক ধরনের অনেক রকমভাবেই কিন্তু ব্যবহার করতে হয়। আপনি যদি জৈবভাবে রসুনের খোসাকে ভিজিয়ে প্রয়োগ করেন, সেটা হলো সবচেয়ে বেস্ট একটি ফসফরাসের উৎস। একইভাবে পেঁয়াজের খোসা বা পেঁয়াজের নির্যাস হলো পটাশ সারের কিন্তু একদম বেস্ট একটা উৎস, এটি মনে রাখবেন। তাই আপনি যদি রাসায়নিকভাবে প্রয়োগ না করতে পারেন, আপনি যেটা বলছি জৈবভাবে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলের উপরে ভরসা করে প্রয়োগ করুন, ফসফরাস এবং পটাশের অভাব অবশ্যই অবশ্যই দূর হবে। মনে রাখবেন এই সময় গাছের গোড়াতে কোনো প্রকার নাইট্রোজেন প্রোভাইড করবেন না, না মানে অবশ্যই না। কোনো প্রকার এনপিকে জাতীয় খাবার দিলে সেটাতে যাতে জিরো পার্সেন্ট নাইট্রোজেন থাকে, যেমন জিরো জিরো ফিফটি, এখানে জিরো পার্সেন্ট নাইট্রোজেন থাকে। এই জিরো জিরো ফিফটি আপনার ছাদ বাগানে গাছের উপর একটা প্রভাব বিস্তার করে। ঠিক তেমনই নাইট্রোজেনের প্রভাব কমযুক্ত খাবার দিতে হবে। এই খাবারটি যখনই দেবেন তখনই কিন্তু গাছের স্বাস্থ্য ভালো থাকবে, গাছের গ্রোথ স্তিমিত হয়ে যাবে এবং গাছ কিন্তু ফুল আনার জন্য প্রস্তুত হয়ে থাকবে। কতদিন অন্তর এই যে পটাশ সার এবং ফসফরাসের উৎস আপনি প্রয়োগ করবেন? ফসফরাস এবং পটাশের উৎস আপনি প্রতি পনেরো দিন অন্তর অন্তর প্রয়োগ করুন। প্রতি পনেরো দিন অন্তর অন্তর প্রয়োগ করুন ফসফরাস এবং পটাশের উৎস। এটি প্রয়োগ করলে ছাদ বাগানের গাছ অবশ্যই অবশ্যই ভালো থাকবে। এবং এর সঙ্গে আমি যে কফি পাতাটা নিয়ে নিতে বললাম, এই কফি পাতা এই যে টবের যে মাটি, এই মাটিকে অ্যাসিডিটি করে রাখে, অর্থাৎ এই সময় মাটি একটু অ্যাসিডিটি ভাব থাকা অবশ্যই অবশ্যই উচিত। তাই কিন্তু কফি পাতাতে গোলা জল অবশ্যই অবশ্যই টবের মাটিতে দিয়ে দেবেন। যদিও সমগ্র জলটি কিন্তু স্প্রে করবেন না, অর্থাৎ পেঁয়াজ এবং রসুনের খোসা ভিজানো যে জল, সেই জলটি কিন্তু আপনি গাছের গোড়াতে দেবেন। মনে রাখবেন এই সময় থেকে লেবু গাছের জলের দেওয়ার পরিমাণ কিন্তু কমিয়ে দিতে হবে এবং জল দেওয়ার পরিমাণ যত কমাবেন পাতাগুলো কিন্তু এভাবে ঝরতে থাকবে। একদমই ভয় পাবেন না, কোনোভাবেই ভয় পাবেন না, ভয় পাওয়ার দরকারই নেই, কারণ এই সময় মরুভূমির রুক্ষতা ছাদ বাগানে বিশেষ করে লেবু গাছের গোড়াতে নিয়ে আসতে হয়। যতই মরুভূমির রুক্ষতা নিয়ে আসতে পারেন, ছাদ বাগানে লেবু গাছে কিন্তু ফুল এবং ফল হওয়ার মাত্রা ম্যাচুরিটি গাছে সবচেয়ে বেশি পরিমাণ হয়। তাই এই পেঁয়াজ এবং রসুনের খোসা সঙ্গে কিন্তু এই যে আমা এই যে পাতাটা বললাম, এই পাতাটা অবশ্যই অবশ্যই দিয়ে, অর্থাৎ কফি পাতাটা অবশ্যই অবশ্যই মিশিয়ে দিয়ে আপনি প্রতি পনেরো দিন অন্তর অন্তর এই ধরনের লেবু গাছের গোড়াতে দিয়ে দেবেন, তাতে কিন্তু খুব বেশি ভালো ফলাফল পাওয়া যাবে। যারা মনে করছেন যে এটা দেব না, তাদের কাছে অসহ্যকর, বিরক্তিকর, কারণ এটা রেখে মোটামুটি দুদিন রাখতে হবে, তারা এই সময় যেটা করবেন, গাছের গোড়াতে জিরো জিরো ফিফটি না দিয়ে গাছের পাতাতে জিরো জিরো ফিফটি স্প্রে করবেন। যারা রাসায়নিকভাবে করবেন, এক লিটার জলে দু গ্রাম জিরো জিরো ফিফটি অবশ্যই অবশ্যই গুলে নিয়ে পনেরো দিন অন্তর অন্তর স্প্রে করবেন। এবং ফসফরাসের উৎস হিসাবে আপনারা S S P, I repeat again, S S P অথবা টিএসপি গাছের গোড়াতে দিয়ে দেবেন। মনে রাখবেন, এসএসপি বা টিএসপি আপনি গাছের গোড়াতে যখনই দেবেন তখনই অবশ্যই অবশ্যই এটি জলে গুলে দিলে, যে পরিমাণ জল দেবেন গুলে দিলে ভালো হয়। এটা কিন্তু খাবারের হিসাবে গাছ দ্রুত গ্রহণযোগ্যতা বজায় রাখে। তাই এইভাবে এই নভেম্বর মাসে গাছে পটাশ ফসফরাসের উৎস হিসাবে জৈবভাবে রসুন এবং পেঁয়াজের খোসা ব্যবহার করে দেখুন, অবশ্যই অবশ্যই আপনি হেল্পফুল ফুল হবেন এবং ছাদ বাগানে গাছগুলো সুস্থ স্বাভাবিক থাকবে। পরবর্তী কোনো ভিডিওতে আমি বলবো এই সময় লেবু গাছে প্রচুর রোগ আক্রান্ত হচ্ছে, এই রোগ আক্রান্ত থেকে মুক্তির জন্য আপনাকে বিশেষ উপায় বলে দেব। ধন্যবাদ।